শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত প্রস্তাবিত ওভারব্রিজের সম্ভাব্য জায়গাগুলো আজ পরিদর্শন করলেন জেলাশাসক মৃদুল যাদব। বিভাগীয় আধিকারিকদের সঙ্গে নিয়ে আজ পরিদর্শন করেন জেলাশাসক। এদিনের পরিদর্শনে মূলত তিনটি প্রধান বিকল্প পথ খতিয়ে দেখা হয়। প্রথম বিকল্প সেন্ট্রাল রোড, দ্বিতীয় শিলংপট্টি এবং প্রেমতলা পয়েন্ট, তৃতীয় সদরঘাট ব্রিজ, জানিগঞ্জ এবং নাজিরপট্টি পয়েন্ট। এই ওভারব্রিজ শহরের প্রাণকেন্দ্র ছুঁয়ে যাবে, তাই রুট নির্বাচনের প্রতিটি ধাপই অত্যন্ত সংবেদনশীল। এদিকে মুখ্যমন্ত্রী গতকাল জানিয়েছিলেন, ওভারব্রিজ নির্মাণের জন্য আগামী দেড় বছর কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন শিলচরের জনগণ।
দিগদাৰ হ'ব, আমাৰ ইঞ্জিনিয়াৰ, কণ্ট্ৰেক্টৰ চব আহিব। ফ্লাইঅভাৰখন বনালে ডেৰ বছৰ বহুত এটা ডিফিকাল্ট চিটুৱেশ্যন হ'ব। তাৰ বিষয়ে এক্সপ্লেইন কৰিবৰ কাৰণে নেক্সট টেন ফিফটিন ডেইজত আহিব। Will have a joint meeting with business community, কাৰণ তেওঁলোকো ৰেডি হ'ব লাগিব। It will be a big pain. আমি আজিয়ে মই ৰিটাৰ্ণ দি দিলোঁ যে কোনো গাঁও নাযায়, হৈ গ'ল।
কাৰণ এতিয়াও মুখ্যমন্ত্ৰীৰ বিশ্বাস নেই। Sir, order.
Issue is close. Chief Minister কিমানটা মাইকৰ আগত কৈছে?
গণিব লাগিব।
তেখেতে ৰিটাৰ্ণ অৰ্ডাৰ কৰি আছে।
আৰে, ৰিটেনতকৈতো এইটো ডাঙৰ।
ৰিটাৰ্ণ।
ৰিটেনটোতো মানুহে ক'ব চহীটো ডুপ্লিকেট বুলি, ইয়াততো ক'ব নোৱাৰে। So this issue is close. No village is going to Dima Hasao.
S I T came.
Done.